কালের জীবনটা শুরু হবে কেমনে মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে মালাকুল মত যে আপনার রুহটা কবজ করবে রুহটা কবজ করবে কেমন করে নামাজি বান্দার মরণ কেমন হবে বেনামাজি বান্দার মরণ কেমন হবে কোরআন কি বলেছে হাদিস কি বলেছে এক নাম্বারে আমরা জানবো এক নাম্বার নাম্বার টু আর জীবন আমরা ওয়াজে শুনেছি কবরের জীবন কবর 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 আজকে আমরা প্রথম রাত কেমন হবে। লাশ তখন কি ঘটবে ফের কি করবে এটা আমরা আজকে জানব এরপরে আমরা তিনটা বিষয়কে ইন্ডিভিজুয়ালি হাইলাইট করব মোট তিনটা বিষয় এক দুনিয়ার জীবনটা শেষ মানেই শেষ নয় মৃত্যুর পরে আপনাকে আপনার নুহুটা দিয়ে আবার জীবিত করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে দু শুনেছি হিসাব হিসাব দিবস কে আমত আজকে আমরা জানবো সে হবে কেমন হিসাব দিবসে হিসাব হবে কেমন এটা আমরা জানবো

মাথা হবে নিচু এবার আসুন দ্বিতীয় ধাপ কি করবেন এখন সকলেই যারা এসেছেন আজকের এই যে যেখানে আছেন সেখান থেকে পাঁচটা সেকেন্ডের জন্য ফিল করেন অনুভব করেন একটু ভাবেন কাউকেই ফচরের নামাজের পরে আপনার জানাজা হবে মাহফিল থেকে যাওয়ার পথেই আপনার মৃত্যু হতে পারে জাস্ট ট্রাই টু থিঙ্ক লাইক দিস এভাবেই ভাবেন যে কালকের সকালটাই হবে আপনার কবরে যাওয়ার প্রথম সময় আল্লাহ বলছেন দুনিয়ার জীবনটা আসল উত্তম জীবন নয় বরং দুনিয়ার জীবনের চাইতে আখরাতের জীবনকে বেশি উত্তম করে বানিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে দ্য লাইফ অফ আফটার ইজ

কত মনে হয় আরো অনেক একটা বয়স বলতো কেউ দেখি আনুমানিক 28 আর কারোর মতমত আচ্ছা আপনারা একটু বেশি বলেছেন 36 আমার বয়স আরে ভাই আচ্ছা আমি একটা প্রশ্ন করি সবাইকে থামো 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 লেট মি টক আমি বলছি এমন কোন মুরব্বি আব্বা জান কি আজকে মাহফিলে আছেন যে মুরব্বি আব্বা জারের বয়স পঞ্চাশ প্লাস এমন কোন মুরব্বী থাকলে একটু হাত তুলবেন বেয়াদবি নিবেন না এক দুই আমার আব্বা জান তিন চার পাঁচ মার্শাল আনলিমিটেড অসংখ্য মুরব্বী আছেন হাত না এবার একটা কোরআন থেকে প্রশ্ন করছি উত্তর দেন আমার জয়পুর হাটের ভার বলেন তো বুঝে বলবেন দুনিয়ার জীবনটা কি বেশি লম্বা না জীবন বেশি লম্বা

পাঁচ সেকেন্ডের জন্য বন্ধ করতে হবে এখনই বন্ধ করবেন স্টপ থামেন আগে বলি কেন বন্ধ করবেন তারপর সবাই দুই চোখ বন্ধ করবেন আমি আসিফ এই স্টেজে এই চেয়ারে বসে কথা বলার মতো কোন যোগ্যতা আমার বিশ্বাসে আমি রাখি না আমার আল্লাহ রহমত আব্বা আমার দোয়া ওস্তাদের দোয়া আমার কলিজার টুকরা মাথার তাজ মুরব্বীদের দোয়া আমাকে এই চেয়ারে বসার সুযোগ দিয়েছে আমার কোন যোগ্যতা এখানে নাই আমি অথম আজকে কোরআন থেকে হাদিস থেকে যে বিষয়ে ওয়াজ করব এই পুরো বিষয়টার পাঁচটা ভূমিকা আমি দিচ্ছি কারণ এখানে সবাই গ্রামের মানুষ আমি নিজেও গ্রামের ছেলে গ্রামের ছেলে মানেই যে আমরা রুখে যাব থেমে যাব তা নয় বরং পুরো পৃথিবীতে যারা ইতিহাস করেছে তার নব্বই ভাগ যুবকরাই ছিল গ্রামের সন্তান তারা বলে আমি আলোচনা দিচ্ছি খেয়াল করবেন প্রথম ভূমিকা পরকালের জীবনটা শুরু হবে কেমনে মৃত্যু আমাদের সামনে আসবে কেমন করে

কেমন হবে লাশ যখন কবর রাখা হবে তখন কি ঘটবে ফেরেস্তা কি করবে এটা আমরা আজকে জানব এরপরে আমরা তিনটা বিষয়কে ইন্ডিভিজুয়ালি হাইলাইট করব মোট তিনটা বিষয় এক দুনিয়ার জীবনটা শেষ মানেই শেষ নয় বরং পরে আপনাকে আপনার রুহুটা দিয়ে আবার জীবিত করবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে দুই আজীবন শুনেছি হিসাব হিসাব দিবস কেমত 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 আজকে আমরা জানবো সেই কেমতটা কায়েম হবে কেমনে হিসাব দিবসে হিসাব হবে কেমনে এটা আমরা জানবো এবং সর্বশেষ আমরা জানবো এক দল যাবে জান্নাতে আর দল যাবে জাহান্নামে জান্নাতিরা জান্নাতে যাবে কেন

সবাই কথায় এক কাজেও এক আপনারা ওয়াদা দিয়েছেন আমরা কথা আপনারা রাখবেন চোখ বন্ধ যদি সবার হয়ে যায় মেহের বাউনি করে মাথাটা এবার সবাই নিচু করবেন আমি কাউকে দেখতে পাচ্ছি না আমি কাউকেই দেখছি না আল্লাহ আপনাকে দেখছেন আপনি ওয়াদার বাহিরে যাবেন না চোখ বন্ধ মাথা হবে নিচু এবার আসুন তৃতীয় ধাপ কি করবেন এখন সকলেই যারা এসেছেন আজকের এই মাহফিল যে যেখানে আছেন সেখান থেকে জন্য ফিল অনুভব করেন একটু ভাবেন আপনার জানাজা হবে মাহফিল থেকে যাওয়ার পথেই আপনার মৃত্যু হতে পারে জাস্ট ট্রাই টু থিঙ্ক লাইক দিস এভাবেই ভাবেন যে কালকের সকালটাই হবে আপনার কবরে যাওয়ার প্রথম সময় মৃত্যুর কথা স্মরণ করে চুপচাপ বসবেন আমি এক থেকে পাঁচ করছি এক পাঁচ সবাই চোখ করবেন মাথা উঁচু করবেন আমার দিকে তাকা মৃত্যু কেন আসবে যখন যার হায়াত ফুরিয়ে যাবে মত সামনে হঠাৎ করে হাজির হয়ে যাবে যে নামাজি বান্দা হবে তার সামনে যখন মালাকুল মত আসবে তার দেহের চামড়া রং হবে সাদা ধবধবে ফসা জামার রং হবে সাদা মুখে থাকবে লম্বা চাপদারি দেখতে হবে তাগড়া যুবক

আচ্ছা দেখেন তো এইটা আমার হাতে কি বলেন তো সবাই এত আসতে কেন রে ভাই বলেন সবাই এটার নাম কি আচ্ছা আরেকবার একবার খেয়াল করেন তো এটা কি গোল না চার কোনা হাদিস শোনা কাফাম মিন আকফারিল জান্নাহ ওয়া মিন হারুতিল জান্নাহ নামাজি বান্দার রুহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর হাদিয়া হিসেবে গিফট হিসেবে নামাজি বান্দার কাছে জান্নাত থেকে হাদিয়া হিসেবে পাঠায় দিবে সুবহান করবেন না আপনারা এবার সবাই আমার ডান হাত দেখবেন সবাই আমার ডান হাত খেয়াল করবেন নামাজি বান্দার রুহের দিকে মালাকুল মউত তার ডান হাতটা বাড়িয়ে দিবে রুহ যখন কবজ হয়ে যাবে রুহটাকে এমনি ধরে নিয়ে আসবে রুহটাকে ধরে রুমালে রাখবে রুমালটা এমনি করবে এবং এই রুমালটাকে সোজা ইল্লিহীন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে পৌঁছায় দিবে সুবহানাল্লাহ পড়বেন না দিস ইজ দা ডেথ অফ পিপল দোজ হু পারফর্ম দা সালাহ এটাই হচ্ছে নামাজি বান্দার বল কিন্তু বেনামাজের মৃত্যু বড় চাইলে আপনারা আমার কথা রাগ করবেন একটা কথা বলছে। এখানে দুই একজন মুরব্বী এমনও আছেন যে মুরব্বী এখানে ওয়াজ শুনছেন আগামীকাল চায়ের দোকানে বসে সেই মুরব্বী বেড়িয়েও টানবেন এরকম মুরব্বীও এখানে বসে আছে আচ্ছা আপনারা আমার কথায় ভয় পাবেন না বলেন কথা ঠিক আছে কিনা বলেন সব মুরব্বীকে আমি এক পাল্লায় মাপছি না আমি বিশ্বাস করি এমন কোন মুরব্বী হয়তো এখানে নেই আবার অনেক যুবক এখানে বসে আছে ওরা এশারের নামাজটাও পড়ে নাই বাসায় গিয়ে ঘুমায় যাবে হয়তো ফজরটাও তারা পড়বে না অনেক যুবক এখানে বসে আছে মোবাইল ফোনটা এখন বের করে চেক করলে দেখা যাবে ওই যুবকটা মাহফিলে বসেই তার গার্লফ্রেন্ডের সঙ্গে চ্যাটিং করেছে মাহফিলে বসে এখানে অনেক যুবকের ফোন চেক করলে পাওয়া যাবে তার মোবাইল ফোনের গ্যালারিতে কয়েকশো হিন্দি গান ডাউনলোড করা আছে ঠিক কিনা বলে আমি বলবো আজকে তোমাদের মৃত্যু কেমন হবে আমি সেই মুরব্বীর জন্য ওয়াজ করবো যে মুরব্বি আজ চাপটা রেখেও

তার দুই তো চোখ হবে লাল টকটকে পা থাকবে জমিনের মাথা থাকবে বিশাল লম্বা আকাশ বরাব দেহের পোশাক হবে কালো কুচ্ছির পোশাক মাকুমতের ভয়ঙ্কর চেহারা দেখে মুরব্বী যুবক মা বোন আমার দুই হাত দেখেন

এখানেই শেষ হবে না বড় আজকের এই মাহফিল পুরো বাংলাদেশে ঐতিহাসিক মাহফিল হয়ে থেকে যাবে না বলে সামনে মালাকুর মত যখন দাঁড়াবে তুমার নার্সুর হাবি তা ওখান গ্লাহ বেনামাসি বের হয়ে আল্লাহ গের দিকে বের হয়ে

আমাদের সবাইকে তুমি এই মৃত্যুর আজার থেকে বাঁচাই দিও পরের সবাই আমি রুহু যখন কবজ হয়ে যাবে নিথর দেহ নিথর লাশ দুনিয়ায় পড়ে থাকবে মসজিদের মাইকে এলান হয়ে যাবে অবকের বাবা আমকের ভাই আমকের চাচা আবকের দাদা আমকের বন্ধু দুনিয়াতে আর নাই শেষ খেলা এবার সবাইকে একটা প্রশ্ন করব উত্তর হয়তো বা পঁচানব্বই ভাগেরও বেশি মানুষ ভুল উত্তর দিবে এই জন্য একটু ভেবে উত্তর দেন ভেবে উত্তর দেন আবারও বলছি ভেবে উত্তর দেন বলেন তো আমার প্রিয় ভাইয়ারা কবরে প্রশ্ন হবে মোট কয়টা না কবরে মোট প্রশ্ন হবে চারটা মুরব্বীরা আমার কথা রাগ করবেন না আমি বাধাতে আসি নাই আমি শিখাতে এসেছি লোক এট মাই লেফট হ্যান্ড বাম হাত দেখেন আঙ্গুল দেখেন বলেন সবাই কবরে মোট প্রশ্ন হবে কয়টা চারটা মার্শাল আমি প্রশ্ন করছি আপনারা আমাকে জবান খুলে উত্তর দিবেন প্রথম প্রশ্ন আমাদের রবকে

আমি যে দিকে তাক অথ এনে আমার্তে ডুবে আছি সবাই আখপখালির কণ্ঠে সুনীতাসবি কলো রিতাসবি কলো র আল্লায় আমার র হে রবি আমার সব দমে দমে দোনু মনেতা হারিয়নু ভ রব কে বল সবাই রব কে এক নম্বর শেষ দুই নাম্বার কি আপনারা একটু বলতে পারছেন এটার নাম কি ভাই মাইক্রোফোন হটিয়ে যেন আপনার দেখতে পান এই জন্য আর কোন উদ্দেশ্য নাই আচ্ছা আমি একটা সত্য কথা জানতে চাই আমাকে আমাকে খুশি করার জন্য কোনো মিথ্যা আপনাদের কাউকে বলতো যা মনে আছে তাই বলবেন আমি যে যুবক অবস্থায় দাড়ি রেখেছি আমি চাইলে দাড়িটা ক্লিন শেভ করতে পারি এ অধিকার তো আমার আছে কিন্তু আমি তো করি নাই আচ্ছা আমি যে দাড়িটা রেখে দিয়েছি দাড়িটা দেখে আমাকে কি খ্যাত লাগতেছে না স্মার্ট লাগতেছে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে কিছু মেয়ে আছে দাড়ি দেখলে চুলকানি শুরু হয়ে যাওয়া

তা আমি জয়পুর হাটে ছেলে আমার কথা একটু ক্রিস্টাল ক্লিয়ার ভালোবাসলে আই লাভ ইউ না বাসলে আই হেট ইউ কথা ঠিক আছে কিনা বলো আমার মনে হচ্ছে আপু আপনার মতো এইরকম রুচির মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না আপনার মতো মেয়ের জন্য বিডিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে আর না আরে কথা ক্লিয়ার কথা যে মেয়ে দাঁড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির মুখে চাপ সুন্দর এই তল্লাটে দ্বিতীয় আর কেউ কি হতে পারে চাঁদের চেয়ে সুন্দর আমার নামি হিওয়ালা

আমাদের ভালোবাসার দাবি থেকে আজকে এই জয়পুর হাটের ক্ষেত্রের মাহফিল থেকে আমি একটা স্পষ্ট ভাষায় পয়গাম দিচ্ছি মিডিয়ার মাধ্যমে আমরা আগামী বাংলাদেশে সংসদে আইন পাশ দেখতে চাই আমার নবীর সানে আমার নবীর ইজ্জতে কোন যদি একটা কু শব্দ করে ওই নাস্তিককে বাইতুল মুকাররমের সামনে ওপেনলি ফাসির কাষ্ঠে ছড়িয়ে হত্যারায় রায় করতে হবে আওয়াজ করে বলেন সময় ঠিক কি না আল্লাহ আমাদের এই দাবিকে কবুল করুন পরের সময় আমি এবার দেখা যাক আমাদের ধর্মের নামটা আমরা কত আওয়াজ করে বলতে পারি আমাদের ধর্মের নাম আরে মিয়া গৌরব নিয়ে কোন ধর্মের নাম কি আমাদের ধর্ম ইসলাম বলে তো আমরা ভারতদেরকে ছাড় দিয়ে কথা বলি ভারতের সাংবাদিকরা মুরব্বীরাও তো খবর শোনেন আপনারা পেপার পত্রিকা তো আপনারাও পড়েন সাংবাদিকরা কি বলে জানেন ভারতের সাংবাদিকরা আমাদেরকে হুমকি দেয় তারা বলে চট্টগ্রাম আমরা নিয়ে নিব ফেনি আমরা নিয়ে নিব। আবার কি বলে বাংলাদেশ আর আমি মাঝে মাঝে কি বলি জানেন চট্টগ্রাম নিতে হলে হলে তো আসতে হবে। আসো খেলা হবে খেলা হবে তোমাদের সাথে আমার তোমাদের মতো কুরাঙ্গা সাংবাদিকদেরকে সাইন্স করবার জন্য বাংলা থামাল যুবকরাই এক হয়ে যাবে যুবক ভাড়া ঠিকই না বলো আমাদের ধর্ম ইসলাম আমরা শান্তি চাই আমরা মারামারি চাই না আমাদের সঙ্গে ভালো থাকবা আমরা ভালো থাকবো মারামারি করতে আসবা একটাও না। উত্তর যখন শেষ ফেরেস্তা বলবে কিরে এ তো একটাও আটকায় না প্রত্যেকটা উত্তর ঠাস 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 করে দিয়ে দেয় আরে ভাই তুমি কি নকল করা নাকি ফেরেস্তা বলবে ওমা

আমার বান্দার থেকে তোমরা এখনই সত্তর গজ লম্বা করে দাও কোন সবাই সুভার এবার সবাই দুই হাত তোলে কেউ যেন বাদ না যায় সবাই দুই হাত তোলে প্রিয় ভাইরা আমি এই মাহফিলে এসেছি ঠিক দশটা পঁয়তাল্লিশ বাজে যখন ঠিক তার আগা পিছা করে আমি এসেছি এখন বাজে এগারোটা একান্ন আমার কথা এখনো শেষ হয় নাই সবাই দুই হাত স্ট্রংলি ধরে রাখবেন রাত বেশি হলে ফজরের নামাজটা মিস করে ফেলে নামাজের চাইতে ওয়াজ বেশি দাবি নয় ওয়াজের চাইতে ফজরটা বেশি দাবি কথা ঠিক আছে কিনা আগে বলেন এই কথাটা